নমস্কার, শুভ সন্ধ্যা। গল্পকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আবার ফিরে এসেছি আপনাদের জন্য নূতন একটি উপহার, রম্যরচনা বিরাট বাবুর উপলব্ধি নিয়ে। এখানে প্রকাশিত সব কয়টি রচনাই মৌলিক। যদি চ্যানেলটি ভালো লাগে তবে শেয়ার করুন, মন্তব্য করুন, আপনাদের ভালো লাগা বা না লাগাগুলো জানিয়ে দিন, যাতে আমরা আরও সমৃদ্ধ হই, এগিয়ে চলার পথে শক্তি অর্জন করতে পারি। ধন্যবাদ। শুরু হচ্ছে রম্যরচনা বিরাট বাবুর উপলব্ধি। বিরাটেশ্বর বাবুকে চেনেন? নাও চিনতে পারেন, তবে চিনবেনই না কেন? বিরাটেশ্বর আর তার বউ খঞ্জনিকে না চেনার কোনো কারণই নেই। ওরা যেন খোল করতাল, সব সময় বেজেই চলেছে। বাজার আনা নিয়ে বাজছে, বাজার নিয়ে এলে বাজছে, হর বক্ত বেজেই চলেছে। তা আপনি বলতেই পারেন, কোন সংসারে বাজনা না বেজে সব কিছু হয়? একদম ঠিক। অতিরিক্ত আবেগে হয়তো বলেছিলাম, কিছু মনে করবেন না। একটু কষ্ট করে শোনাই যাক না বিরাট বাবুর বিরাট কাহিনী। নামে বিরাট হলেও চেহারা, বংশমর্যাদা বা স্বাচ্ছন্দ্যে কোনো কিছুরই ধারে কাছে আসেন না আমাদের এই মানুষটি। ছোটখাটো নাদা ভুঁড়ির ঠিক উল্টো খঞ্জনি, গোল খোলেরই মতন বলা যায়। বাবু ভীষণ ব্যস্ত, সারাদিন এই করছেন ওই করছেন, আর গিন্নি আরও ব্যস্ত, বিছানায় শুয়ে এপাশ ওপাশ, না ঠিক এপাশ ওপাশ নয়, আসলে ল্যাদ খান। জগতের সব রসালো খাবারের মধ্যে এটাই সেরা কিনা। বিরাটের ভাগ্যেই মাছি। ছেলে নেদাকে মাঝে মাঝে ওর মাকে নিয়ে নালিশ করেন বটে, কিন্তু সেখানেও ভয় রয়েই যায়।
অন্য সব ক্ষেত্রে নেদা মায়ের বিপক্ষে হলেও বাবার কথা ঠিক টুক করে মায়ের কানে তুলতে দেরি করে না। ব্যাস, সংকীর্তন শুরু। কি কুক্ষণ এই ছোট পিসির মেজে ভাসুরের সাথে খঞ্জনির মামার একমাত্র শ্বশুর মশাইয়ের দেখা হয়েছিল ভগবানই জানেন। ষড়যন্ত্র, বৃহত্তর ষড়যন্ত্র। স্বয়ং ভগবানও শেষে কিনা বিরাটের সঙ্গে প্রতারণা করলেন। বলে কি ঈশ্বরের আশীর্বাদে রাজ্যটক, রাজ্যটক না ছাই, একেবারে পিষে নিল। শ্বশুর বাড়িতে নালিশ করেছিলেন বটে দু চারবার মিনমিন করে, তা শ্বশুর মশাই ধাবড়া মেরে তখনই থামিয়ে দিয়েছেন। মেয়ে আমাদের একটু হাঁক ডাকে বটে, তুমি যদি ওকে ওর পছন্দসই খাবার খাওয়াতে পারো, দেখবে ওর মতন মিষ্টি মেয়েই হয় না। খঞ্জর মাকেও এভাবে বসে রেখেছি, বুঝলে? মনে রাখবে, পেটের ভেতরেই হৃদয়ের রাস্তা। কয়েকটি ঢোক গিলে সেসব মানা ছাড়া আর কিছুই করতে পারেননি বিরাট। সাধ্য মতন চেষ্টা করেছেন, এখনও করেছেন, কিন্তু হৃদয়ের রাস্তার এ জন্মে নাগাল বোধহয় হচ্ছে না। কপাল, কপাল, সবটাই কপাল। কপাল না হলে দু তরফের দুই প্রতিনিধির ওভাবে দেখা হয়? দেখা হলো ঠিক আছে, কিন্তু একেবারে পাকা কথা। একবারও কি ছোট পিসির মেজ ভাসুরের ওর মুখটা মনে হয়নি? ছোট পিসিও কি উপকার করেছেন? গাঁই গুঁই করেছিলেন বটে, কিন্তু বাবা এক ধমকে চুপ করে দিয়েছিলেন। বড়রা যখন কথা দেন, বিশেষ করে ছোটর সংসারে ছোটর ভূমিকা উজ্জ্বল রাখতে এই বিয়ে যে তাকে করতেই হবে, তা পাক্কা 7 ঘন্টা 18 মিনিট 34 সেকেন্ড ধরে বুঝিয়েছিলেন। ভোজো ঠেলা অগত্যা। এই দেখো, কথায় কথায় কেমন ভুলেই মেরে দিয়েছি। ওর বিয়ে কিভাবে পাকা হয়েছিল। হলো গিয়ে বিরাটবাবুর ছোট পিসির সে মেজ ভাসুর আর খঞ্জনির মামার শ্বশুর মশাইয়ের কিন্তু আগে থেকে কোনো পরিচয় ছিল না। সে এক বিয়ে বাড়িতে প্রথম আলাপ, তাও লড়তে লড়তে। খাবার টেবিল দখল নিয়ে প্রায় কুস্তি চলছে। রাত 10:30 বেজে গিয়েছে। নিমন্ত্রিতের ঢল, সবাই টেবিল দখলে মরিয়া হয়ে প্যান্ডেলে। যারা খাচ্ছেন তাদের ঘাড়ের উপর হুমড়ি খেয়ে আছে দাঁড়ানো মানুষগুলি। সে যে কি গুঁতো গুঁতি! কোনো মতে টেনে হিঁচড়ে দুজনে দুদিকের চেয়ার দখল করে বসে পড়েছেন। ইঁটো ভর্তি টেবিল, ফুঁসছেন দুজনেই দুজনের উপরে।
মেজ ভাসুরের পাঞ্জাবির বাঁ পকেটে কোথা থেকে মাংসের ঝোল লেগেছে, আর ওদিকে মামার শ্বশুর মশাইয়ের ধুতির কাছায় আইসক্রিম। যত সব বেয়াক্কেলে কাণ্ড, পারবি না তো নেমন্তন্ন করে আনিস কেন বাপু? বাড়িতে বলে না এলে কে এখানে এভাবে এতগুলো হাড় হাবাতে উটকো ঝামেলার সাথে খেতে বসে? এ কথা কানে যেতেই শ্বশুর মশাইও গর্জে উঠেছেন, হাড় হাবাতে উটকো, সে তো দেখতেই পাচ্ছি, ন্যাকা ষষ্ঠী। অতই যখন ঘুমোর তখন নোংরা টেবিল দখলে নোলাবো না কিসের? শটান চলে গেলেই হতো। আর এক পস্ত মুষ্টিযুদ্ধ শুরু হয় হয় তখনই দেবদূতের মতো ক্যাটারিং এর ছেলেরা পরিবেশন শুরু করে দিয়েছে। বাধ্য হয়েই এবার প্লেটেই মনোনিবেশ করতে হলো দুজনকেই। খিদের পেটে একটু একটু করে খাবার ঢুকছে, আর একটু আগের মন কষাকষি হালকা হতে শুরু করেছে। মাছটা টাটকা নয় বুঝলেন, আর পোস্ত টাটকা না হলে চলে। হুম, ঠিক বলেছেন, আমিও গন্ধ পেয়েছি। পোলাওটাতে ঘৃণা মাত্র, নিজে হাতে না করে অন্যকে দিলে এই হয়। দেখুন গিয়ে টাকা কম দিয়েছে, দেখছেন না মাংস তিনবার দেবার পর আর এদিকে আসছেই না। আরে বাবা, 7-8 হাঁটা না হাঁটালে বিয়ে বাড়ি কিসের, আসা যাওয়ার খরচটা উঠবে না। ঠিক ঠিক। হাত মুছতে মুছতে ভাসুর মশাই শ্বশুর বাবাকে সিগারেট এগিয়ে দেন। তা আমার বাড়ির ছেলের এরকম অনুষ্ঠান হলে দেখিয়ে দিতাম মশাই। ব্যাস কথাটি লুফে নিলেন তক্ষুনি খঞ্জনির মামার একমাত্র শ্বশুর মশাই। আরে আপনার কাছে ভালো পাত্র আছে? কেন বলুন তো? না, আমার পরিবারে উপযুক্ত পাত্রী আছে, শিক্ষিত, পরমা সুন্দরী, অত্যন্ত গুণবতী, শান্ত, লাজুক, এই আমার ওই নাতনি, তাই বলছিলাম। এই দেখেন, একেই বলে বিধাতার নির্দেশ, ভগবানের লিখন। আমরাও আমাদের ভাইয়ের জন্য মেয়ে খুঁজছি। ভাইটি রত্ন, বিয়ের বাজারে এক কথায় এক নম্বর। তারপর আলাপ এমন এগোয় যে দুজনে ওখানেই 5 নম্বর সিগারেট সাক্ষী রেখে পাকা কথাও সেরে ফেলেন। বিধাতার লিখন কি ফেলা যায় বা কে ফেলতে পেরেছে? অন্তত আমাদের বিরাটবাবু যে পারেননি তা দিনের আলোর মতো সত্য।
রূপবতী, গুণবতী, শান্তশীলা খঞ্জনি এসেছে, আর তার দাপটে তিনি ধীরে ধীরে কুঁকড়ে গেছেন। আর যেদিন খঞ্জনি জানতে পেরেছে বিরাট ভূতের ভয়ে কাত, সেদিন থেকে যেন আরও চেপে বসেছে। ছ্যা ছ্যা, বিরাটেরও বলিহারি। অন্ধকার ঘরে বাথরুম থেকে বেরোনো সাদা নাইটি পরা সদ্য নতুন বউ কোথায় কিনা উল্টে তিনি ভিড়মি খেলেন। সে দাঁত কপাটি খুলতে কি ঝক্কি। এরপর বলো, কারো মাথা ঠিক থাকে? খেল কি এখানেই শেষ? না, নতুন বউ নিয়ে শ্বশুরবাড়ি যাচ্ছেন, মনে লাড্ডু। সবে নেমেছেন গাড়ির থেকে, পাজামার দড়ি খুলে আবার ঠিকঠাক বেঁধে পাঞ্জাবি টেনে টুনে ফিটফাট বাবুটি সেজে হাতে ইয়া বড় মিষ্টির, কোথায় কেতা মেরে দাম বাড়াবেন তা না, ঠিক সেই সময় পাশের বাড়ির নারকেল গাছ থেকে ধুপ করে নারকেল খসলো। খসলো ঠিক আছে, কিন্তু পড়লো বিরাট বাবুর পেছনে। ভয়ানক আঁতকে দমটম ফেলে দিয়েছেন হাত ছেড়ে। আর ছি ছি কি লজ্জা, ষড়যন্ত্রী পাজামা দড়ি ছিঁড়ে একেবারে নিচে, ওদিকে খাসা সন্দেশের বাক্স ড্রেনে, কেলেঙ্কারিয়াস কাণ্ড, চারিদিকে শুধু হা হা হি হি। বলো, এরপর কি বেঁচে থাকা যায়? বিরাট বলেই পেরেছেন। কান মাথা বাঁচিয়ে সোজা ছোট পিসির বাড়ি, সেখানেও কি রক্ষা?
নিশ্চয় কিছু হয়েছে। আর হোক না হোক, এসেছিস যখন এখানে খেয়েই সোজা বাড়ি চলে যাবি। নতুন বউ ফেলে ফিরতে
আসা, হায় রে আমার মাথা কাটা গেল, লোকে আমাকেই তো দেবে। নিদান তো দিলেন অগত্যা। সেদিন আবার বাড়ি শুদ্ধ লোকের বাইরে নেমন্তন্ন। ছোট পিসি পই পই করে ননদকে বলে দিয়েছেন,
আহ, বেচারার মন খারাপ,
ও তো মাংস ভালোবাসে,
তুমি দু পিস রান্না করে ওকে দিও।
দু পিস মানে যে সত্যি দু টুকরো নয়, পিসিকে কে বোঝাবে? গুনে গুনে ঠিক ছোট দু টুকরো কি করে রান্না করলেন বিরাটবাবুর পিসির, সে আজও বোধগম্য হয়নি। এই যে ভয় পাওয়া, অনেক চেষ্টা করেও তাড়াতে পারেননি। কেমন করে যেন ভূতে ভয় ও বিশ্বাস মনে গেঁথে গেছে, তার মূল উপড়ানোর চেষ্টা কি কম হয়েছে? ওর বন্ধুরাও একবার বিষে বিষক্ষয় হবে এ বিশ্বাসে নিষ্ফল চেষ্টা করেছিলেন। সে আর এক গপ্প অন্যদিন হবে।
বিরাটবাবু ভাবছেন, গালে হাত দিয়ে ভাবছেন। একটা পিঁপড়ে কানের গোড়ায় কিটকিট করছে, হাত দিয়ে সরিয়ে দিয়ে আবার ভাবছেন। সমস্ত ঝামেলার বাইরে এই ভাবনার বিলাসিতাই বিরাটকে অক্সিজেন যোগায়, অন্তত তিনি তাই মনে করেন। গিন্নি এখন ভর পেটে বিছানায়, এ ফাঁকে নেদা মায়ের মোবাইল হাতিয়ে প্রাণপণে পাশের পাড়ার টকটকিকে সময় দেবার মস্ত কাজে ব্যস্ত। এটাই সুবর্ণ সুযোগ নিশ্চিন্তে ভাবনার। পেছনের ভাঙ্গা অংশ তার আশেপাশে একটু জঙ্গলের মতো। জঙ্গল পেরিয়ে এলেই আঁকা বাঁকা একটা আম গাছ। গাছটির একটি ডাল মাটি ছোঁয়া। ওই ডালটি তার সাধন পীঠ। ওর উপরে বসেই তিনি ভাবেন, আকাশ ভাবেন, পাতাল ভাবেন, কিছু না কিছু ভাবেন। এভাবে ভাবতে ভাবতে তার শরীর তাজা হয়ে ওঠে। সাপখোপের ভয়ে নেদা বা ওর মা এদিকে মারায় না, বলে বিরাটবাবুর সাধনায় বিঘ্ন ঘটানোর কেউ নেই। আশ্চর্য, এই জায়গাটাতে এলে তিনি কিন্তু ভূতের ভয় পান না। তার ভাব সাধনা সব থেকে প্রিয় শৈশবে ফিরে যাওয়া। সময় নৌকায় ছেলেবেলা ফিরিয়ে আনতে তিনি পটু। আহা, কি সুন্দর দিন কাটাইতাম। ধন্যবাদ।